হুম, এ, হে, হে, হে। লা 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 লা। হুম, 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 হুম। চিঠি লিখছো?
হুম।
কাকে লিখছো?
বলবো না।
কি লিখছো?
লিখেছি আমার মনের কবিতা, মনে জমা যত গোপন কথা।
আহা, বলো কি?
লিখেছি আমার মনের কবিতা, মনে জমা যত গোপন কথা। লিখেছি আমার মনের কবিতা, মনে জমা যত গোপন কথা। তোমায় আমি ভালোবাসি, দিয়েছি তোমায় আমার মন। লা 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 লা।
বলনি তুমি যা মুখের কথায়, লিখেছো সে কথা চোখের পাতায়। আমাকে তুমি ভালোবেসে দিয়েছো জানি তোমারে মন। হে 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 লা লা লা, হে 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 লা লা লা।
এই তো প্রথম মন হারানো, এলো জীবনে ভালোবাসা।
তোমার চোখে লেখা আছে তোমার মনের সেই গোপন ভাষা।
তবু কেন দূরে সরে থাকো সারাক্ষণ? লা লা লা
লা লা লা।
লিখেছি আমার মনের কবিতা, মনে জমা যত গোপন কথা। তোমায় আমি ভালোবাসি, দিয়েছি তোমায় আমার মন।
হে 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 লা লা লা, হে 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 লা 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 লা। তোমার মাঝে আজ নিজেকে খুঁজে পেলাম যেন নতুন করে।
যেদিকে যাই তোমাকে পাই, তুমি আছো এই হৃদয় জুড়ে।
ও ভরে দাও রঙে রঙে আমারে জীবন, হে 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 লা লা লা। বলনি তুমি যা মুখের কথায়, লিখেছো সে কথা চোখের পাতায়। আমাকে তুমি ভালোবেসে দিয়েছো জানি তোমারে মন।
লিখেছি আমার মনের কবিতা, মনে জমা যত গোপন কথা, তোমায় আমি ভালোবাসি, দিয়েছি তোমায় আমার মন।
লা লা লা। আচ্ছা। হুম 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 লা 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 লা।
লা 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 লা।
হুম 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 হে হে হে।
তো বন্ধুরা তোমাদেরকে দেখিয়েই ফেলি, তো যেই রুমে এখন আমরা শিফট করেছি তো সেই রুমটা আমি চেঞ্জ করে ফেলেছি। দেখো এখানে ছিল ড্রেসিং টেবিলটা, আমি ড্রেসিং টেবিলটা হাঁটিয়ে এখানে অ্যাকোয়ারিয়ামটা রেখেছি। অ্যালোভেরা গাছটা ছিল আমার ওই রুমে, ওখান থেকে আমি অ্যালোভেরা গাছটা সরিয়ে এখানে রেখেছি। আমাদের যে খাটটা এখানে এরমই আছে। আর দেখো ড্রেসিং টেবিলটা আমি এখানে করে দিয়েছি, দেখতে পাচ্ছ? এই দেখো যেখানে থাকবো সেখানটা সাজিয়ে নিচ্ছি। এই দেখো আমার গোলাপ জল, আমি যদিও ইউজ করি না, এটা এনে রাখা আছে। আর এখানে আমার সমস্ত কসমেটিক্স, যখন আমি কোনো ভিডিও শ্যুট করি, dance টান্স বা কিছু করলাম, যেমন আজকে যেটা করেছি সেটাতে আমি এরকম এই সামান্য কিছু লিপস্টিক, মুখে মাখার কিছু লাগাই না, শুধু লিপস্টিকটা ইউজ করি আর সিঁদুর এগুলো লাগিয়ে আমরা রেখেছি, এরকম নর্মালি আমি কিছু ইউজ করি না। আর এই চানাচুরের ডাব্বাটা দেখছো, এটা আমার আর আমার আমার বরের খুব প্রিয়। তো আমার শ্বশুরমশাই দুটো দুটো করে চানাচুরের প্যাকেট এনে দেয় যাতে আমরা খেতে পারি। তো সেটা এখন আমার রুমে রাখা আছে, খাই যখন খেতে ইচ্ছা করে তখন খাই। আর সেই আমাদের মিউজিয়ামের টিভি, পুরনো টিভি, যেটাতে এখন ফেলে দেওয়া যায় না, পুরনো হোক যাই হোক, এই টিভিটা একসময় চলেছে, তো এই জন্য এটা মিউজিয়ামের মতো রেখে দিয়েছি। এটা নেক্সট জেনারেশন এই টিভিটা দেখবে, তখন নাও থাকতে পারে, তাই টিভিটা সুন্দর করে সাজিয়ে রেখেছি। আর এটা আমার ডগি, দেখছো কেমন করে তাকাচ্ছে, দেখো দেখো, আর এটা সেই তাল গাছ, এক পা পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে, মনে পড়ছে কবিতাটা? তো সেই তাল গাছের কাছে কুকুরটাকে রেখে দিয়েছি। এইটা সেই ব্যাডমিন্টন যেটা বিট্টু খেলতো। তো এই হচ্ছে ব্যাপার। আমি এখন সুন্দর করে সাজিয়ে নিয়েছি এই সাইডটা, তোমরা দেখতে পাচ্ছ আমি ড্রেসিং টেবিলে কাভার দিয়ে দিয়েছি। আর চেয়ারটা রেখেছি এখানে রাত্রেবেলা ফ্যানটা দিই। এই ফ্যানটা আছে, কিন্তু আমাদের দুটো করে ফ্যান নিয়ে শোয়া অভ্যেস, দুটো থেকে তিনটেও কখনো হয়ে যায়। আমার ঠান্ডা লাগে না, গরম লাগে না, ওর লাগে। তো এই হচ্ছে ঘরটা। তো কেমন লাগছে ঘরটা অবশ্যই বলো। আর পর্দাটা তো তোমরা দেখেছো, এখানে একটা পর্দা আছে, এইটাতে আমি খাবার জিনিসগুলো রেখেছি, আমার টুকিটাকি যেগুলো খাই সেগুলো এখানে রাখা আছে। তো এই হচ্ছে আমাদের জিনিস, ঘরটা ভালো লাগছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে বন্ধুরা?
তো বন্ধুরা, তোমাদের dance টা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি কালকে মানে মঙ্গলবারে এটা dance টা বানিয়েছিলাম। দুপুরবেলা ঘুম আসে না, দুপুরবেলা না আমার হুটহাট চিন্তাগুলো মাথায় আসে, আর দুপুরবেলা খুব বেশি নোটিও আসে না, ওই জন্য দুপুরবেলাতে ঘুম আসে না। তখন চিন্তা করি কী বানানো হয়, কী বানানো যায়, কখনো কন্ট্রোভার্সি করি, কখনো এগুলো মানে এইসব dance টান্সগুলো। তো দেখো বন্ধুরা, আমি একটা কথা বলছি, বসে বসেও dance করা যায়, বসে বসেও সুন্দর সুন্দর এক্সপ্রেশন দিয়ে dance করা যায় যদি মন থাকে তো, তাই না বলো? আমি তো দেখো এক ফোঁটাও দাঁড়াইনি সেইভাবে, কিন্তু প্রথম থেকে এডিট করেছি, সেখান থেকে কিন্তু এডিটও করিনি, যেমন ছিল ওই সেম দিয়ে দিয়েছি তোমাদেরকে, ভিডিওটা পোস্ট করেছি। গানটা বেশ সুন্দর ছিল, গানের সাথে আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, আমার লুকটা কেমন হয়েছে, লুকটা ক্রিয়েট করতে পেরেছি কিনা অবশ্যই কমেন্ট করে জানিও। মানে ক্রিয়েট নয়, মানে আমার আমি যেমন সেজেছি সেই লুকটা সুন্দর লাগছে কিনা সেটা, মেকআপ করিনি, জাস্ট লিপস্টিক লাগিয়েছিলাম আর চোখে একটু মেকআপ করেছিলাম, মানে মুখে কোনো কিছু ফাউন্ডেশন ফাউন্ডেশন লাগাইনি, এটা হচ্ছে ব্যাপার। আর সেকেন্ড কথা হচ্ছে গরমে ফাউন্ডেশন, সেই আমার ফেস ওয়াশ ঘষে ঘষে না দিন চলে যাবে, গরমে ফাউন্ডেশন লাগাতে ইচ্ছা করছে না, ঘামছি, ঘেমে গলে ভূত হয়ে যাবে গরমে ফাউন্ডেশন, একে তো ফ্যান বন্ধ করে কথা বলছি, এই হলো ব্যাপার। তো নতুন বন্ধু যারা আছো তারা অবশ্যই একটা কমেন্ট করে একটা লাইক দিয়ে আর আমার আমার চ্যানেলের সাথে থেকে যেও সাবস্ক্রাইব করে। আর যারা নতুন বন্ধু আসছো অবশ্যই কমিউনিটিতে একটা লেটার দিও আমাকে। আর যারা আমার পুরনো বন্ধু আছে তাদেরকে অনেক অনেক ভালোবাসা আমার সাথে থাকার জন্য। একটা আপডেট ছোট্ট আমি দিতে এলাম তোমাদেরকে, যারা নো কপিরাইট সং ছাড়ছো অনলি ফর নিজের ফটো নয়, মানে অনলি ফর কোনো কিছু ইমোজি দিয়ে, তারা রিকোয়েস্ট করছি তারা দিও না। আমি আঠাশটা ভিডিও ডিলিট করেছি, আঠাশটা ভিডিও আমি ডিলিট করেছি, আমার নো কপিরাইট ছিল, আমি আঠাশটা ভিডিও ডিলিট করেছি, আমার চ্যানেলের রিচটা একদম পড়ে গেছে, তাও আমি ডিলিট করে দিয়েছি, কারণ এ প্রচুর পরিমাণে চ্যানেল ডিমনি হচ্ছে আর প্রচুর পরিমাণে চ্যানেল উড়ে যাচ্ছে। এই কিছুদিনের মধ্যে অনেক চ্যানেল মানুষের চ্যানেলই হয়েছে। তো বলবো যে তোমরা নো কপিরাইট গান দাও, ভিডিওর মধ্যে নিজের অ্যাক্টিভিটিস যেন থাকে, নিজের ফটো থাকে, নিজের ভয়েস থাকে, সেরকম দাও। কিন্তু এই যে নো কপিরাইট সং লিখে দিলে, তারপর লিখে দিলে ভেতরে একটা কোনো ছবি দিয়ে গান দিয়ে দিলে, সেটাতে কিন্তু চলবে না। আমি আমার তোমাদেরকে নিজের ভাবি বলে বললাম, এই কথাটা আমি দীপকদের কাছ থেকে শুনেছি। আর দীপকদের কাছ থেকে শোনাটা শুধু নয় যে এটা অনেক মানুষের চ্যানেল ডিলিট হয়েছে, তাদের সঙ্গে আমার কথা হয়েছে, এই জন্য কথাটা বললাম। আর সেকেন্ড কথা হচ্ছে যে অন্যের কন্টেন্ট কখনোই দিও না, নিজের যেমন নিজের নিজের যেন কিছু একটা কন্টেন্ট থাকে, নিজে নিজে যেন থাকো ভিডিওর মধ্যে, সেটা চেষ্টা করবে।
আর ভিউসের জন্য ভুলভাল রাস্তা অবলম্বন করো না বন্ধু, তোমাদের সবাইকে আবার বলছি, ভিউসের জন্য ভুলভাল রাস্তা অবলম্বন করো না। আমি কি বলতে চাইছি তোমরা ভালো করে বুঝতে পারছো, আমি আর ডিটেলসটি বলবো না। তো কম ভিউজ আসুক, হয়তো একদিন ঠিক দাঁড়াবো চ্যানেলটা, কিন্তু ভুলভাল রাস্তা অবলম্বন করো না, এই হচ্ছে ব্যাপার। তো চলো বন্ধুরা, তোমাদেরকে ভালোবাসি বলে বললাম, কিছু কেউ জ্ঞান ভেবো না কথাটা। আর ভীষণ পরিমাণে গরম লাগছে এখন, ওয়াইফাইও নেই। আজকে কিন্তু আমি মঙ্গলবার না, আজকে কিন্তু বুধবার, মঙ্গলবারে ভিডিওটা করেছিলাম, আমি শেষ করিনি। আজকে বুধবার আমাদের ওয়াইফাইটা বন্ধ হয়ে গেছে, সেই ভিডিও দেখতে পাচ্ছি না, কারণ দেখো ফোনটা বন্ধ, ওয়াইফাই নেই, কারো ভিডিও দেখতে পাচ্ছি না, চুপচাপ শুয়েছিলাম, ঘুম আসছে না, তাই এই ভিডিওটা বানালাম। তো চলো বন্ধুরা, নেক্সট যদি আমার তোমাদের যদি আমাদের এরকম ভিডিও ভালো লাগে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি আবার এরকম ভিডিও তোমাদের কাছ থেকে নিয়ে আসবো। আর আমাদের চ্যানেল ছোট্ট, তোমরা যদি ভালোবাসা দাও চ্যানেলটা হয়তো একদিন বড় করতে পারবো। তো চলো বন্ধুরা, আর বেশি কিছু বলবো না, অনেক কথা বলে ফেললাম। টাটা।